ট্রমাতে চলে গিয়েছিলাম।
ভেঙে গেছে, একবারে পুরো ভেঙে গেছে।
এটা ভাষা বুঝাইতে পারবো না।
ছবি যদি থাকে এগুলো সবকিছু ডিলিট করে দিও।
বাড়ি মারার পরে হাতের এই কড়িটা বাইরে হয়ে গেছে।
আর দুই খণ্ড হয়ে গেছে।
জুলাই 2024 আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে রয়েছে ছাত্র এবং জনতা। ছাত্র জনতার এই বিপ্লবের স্মৃতিগাথা গল্প নিয়ে আমরা হাজির হয়েছি জুলাই স্টোরির পক্ষ থেকে। জুলাই স্টোরির পক্ষ থেকে আজ আমরা চলে এসেছি মুসলিমনগর মাতুয়াইল এক প্রবাসী বাবার গল্প শুনবো এবং গল্প শুনবো তার পরিবারেরও। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু, আপনি তো এই পরিবারের পুত্রবধূ এবং আপনার জীবন মাত্র শুরু হচ্ছে, তো এই অবস্থায় আপনি আন্দোলনে কেন যুক্ত হলেন?
জি। জি। প্রথমত আমি বাংলাদেশের একজন ছাত্র। আমি বর্তমানে অনার্সে পড়াশোনা করতেছি।
আচ্ছা
তো এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা, সেখানে অংশগ্রহণ করাটা আমার মতে একটা অত্যন্ত জরুরি কাজ ছিল একজন ছাত্র হিসেবে।
আচ্ছা আচ্ছা
সে কারণেই আমি সেই উদ্যোগ থেকেই হচ্ছে এই আন্দোলনে অংশগ্রহণ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যখন আন্দোলনে গেলেন, কত তারিখ থেকে আপনি আন্দোলনে অংশগ্রহণ করলেন এবং পরবর্তী পর্যায় পর্যন্ত ঘটনাটা কি ছিল?
আমি ১৮ তারিখ, জুলাইয়ের ১৮ তারিখ থেকে আন্দোলনে অংশগ্রহণ করা শুরু করি। এরপর হচ্ছে আমাদের এখান থেকে আমি ২-৩ দিন যাই। যাওয়ার পরে মাঝ দিয়ে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে, যার কারণে কিছুটা গ্যাপ পড়ে গিয়েছিল।
হুম
তারপর আবার আমি হচ্ছে যখন এক দফা আন্দোলনটি শুরু হয়, সেখানে আমি আবার কন্টিনিউ করি যাওয়া।
হুম। আচ্ছা, আপনার মধ্যে কোনো ভীতি কাজ করেনি?
না, আসলে অসংখ্য ছাত্ররা সেখানে অংশগ্রহণ করছিল। আর একটা জোশ কাজ করছিল সে সময় যে দেশের প্রয়োজন ছাত্রদের। তো সেই থেকে কোনো ভীতি আমার ভিতরে ছিল না, বরঞ্চ আমি অনেক বেশি জোশ এবং খুশির সহিত সেখানে অংশগ্রহণ করি।
আপনার শ্বশুর যখন আহত হলেন, সেই সময়ের অবস্থাটা আপনার মধ্যে কিরকম কাজ করতেছিল? কোনো ট্রমার ভিতর দিয়ে আপনি যাচ্ছিলেন কিনা, বা কোনো ভয় কাজ করতেছিল কিনা গ্রেপ্তার হওয়ার?
গ্রেফতার হওয়ার বলতে গেলে বাসা থেকে তো অনেক বেশি চাপ দিচ্ছিল যে যেগুলো ডকুমেন্ট আছে বা অংশগ্রহণ করেছো, ছবি যদি থাকে এগুলো সবকিছু ডিলিট করে দিও।
হুম হুম
কিন্তু ওই যে মাথায় একটা জিনিসই কাজ করতেছিল যে দেশের প্রয়োজন।
হুম
আর আমার শ্বশুরের যে ব্যাপারটা, হ্যাঁ, ওনাকে নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করার কারণে একটু ট্রমাতে চলে গিয়েছিলাম।
হুম।
তারপর মনকে আবার স্থির করলাম যে না, আবার যুক্ত হব। তো সেই থেকে আবার এক দফা আন্দোলন যখন শুরু হয় তখন আবার আমি সেখানে অংশগ্রহণ করি।
আঙ্কেল কেমন আছেন?
ভালো।
আপনি তো এই আন্দোলনে আহত হয়েছেন এবং আমরা আসলে আপনাকে নিয়ে গর্ববোধ করি। এরকম পিতা প্রত্যেক পরিবারেই থাকা দরকার। তো আপনার যেই গল্প, আপনার যে বিপ্লবের গল্প, সেটা আমরা আসলে জাতির কাছে উপস্থাপন করতে চাই জুলাই স্টোরির মাধ্যমে। আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
জুলাইয়ের আন্দোলনে আমার ছেলের বউ, ছেলে, ছোট ছেলে, আমার ওয়াইফ আন্দোলনে যাইব, এমন ছেলের বউর সাথে তো আমার যাইতে হয়। তো এই জন্য ছেলের বউর সাথে বা আমার ওয়াইফের সাথে একসাথে আমরা আন্দোলনে গেছি। আন্দোলনে যাওয়ার পরে দিয়া আমি রায়েরবাগ আন্দোলনে যাওয়ার পরে আমি কদমতলির থানার দিকে গেছিলাম। এরপরে এই ওইখানে গন্ডগোল হইতেছে, আমি সামনে পড়ছি, পুলিশের আঘাতে আমি আহত হয়েছি, আমার হাতটা ভেঙে গেছে গা,
পুলিশ কি হচ্ছে রাইফেলের যে ডাক থাকে সেটা দিয়ে?
রাইফেলের ডাট দিয়ে বাড়ি দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর আপনার অবস্থাটা কি হইল?
এরপরে পঙ্গু হাসপাতালে যাই, পঙ্গু হাসপাতালে অপারেশন করে নাই, এরপরে মুখ দেয়া আমি অপারেশন করছি আর কি।
আচ্ছা, আপনার যেখানে বাড়ি দিল সেই জায়গার অবস্থাটা আসলে যদি আমাদেরকে একটু বলতেন।
সেই জায়গাটা, ওই জায়গাটা তো ভেঙে গেছে একবারে, পুরো ভেঙে গেছে।
এটা কি হাড় ভেঙে গেছে আপনার ভেতরে?
হ্যাঁ, হাড় ভেঙে গেছে।
আচ্ছা, তারপর হচ্ছে আপনি কোথায় গেলেন?
প্রথম গেছি পঙ্গুতে, একদিন ছিলাম
আচ্ছা, সেখানে আপনার ট্রিটমেন্টটা কেমন হয়েছে?
পঙ্গুতে, ট্রিটমেন্ট ভালো হয় নাই,
মানে ভালো না হওয়ার কারণটা আমাদেরকে একটু বলবেন যে?
অনেক অনেক লোক ছিল, অনেক লোক তারা চিকিৎসা করে মানে ইয়া করতে পারে নাই।
আচ্ছা,
এরপর একদিন পরে এসে আবার মুগদা
চিকিৎসকদের কোনো অবহেলা ছিল কিনা?
চিকিৎসা অবহেলা ছিল না, কিন্তু লোক অনেক বেশি ছিল, চিকিৎসা করে ইয়া করতে পারে নাই আর কি।
আচ্ছা, এরপর?
এরপর মুগদা এসে মেডিকেলে ভর্তি হলাম, ওইখানে প্রায় 25 দিনের মতন ছিলাম।
আচ্ছা আচ্ছা, সেখানে ট্রিটমেন্টটা কেমন হচ্ছিল?
ট্রিটমেন্ট মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, এবং আপনার কোনো মেজর অপারেশন টপারেশন হয়েছে কিনা, বড় ধরনের অপারেশন?
হ্যাঁ, বড় ধরনের অপারেশন, হাত আড্ডি দুই খন্ড হয়ে গেছে, এই হাতের সার্জারি করছে।
আচ্ছা, আপনার যেই চিকিৎসা ব্যয়, ওষুধ ব্যয়, সেটা কি আপনি হসপিটাল থেকে পাইছেন?
হসপিটাল থেকে এমনি ওষুধ পাইছি, কিন্তু অপারেশনের দিন প্রায় 30,000 টাকার মতন লাগছে। এরপর ওষুধ নিজেরা কিনে আনতে হয়েছে আর কি। আর এমনি অপারেশন ফ্রি, সরকারিভাবে অপারেশন ফ্রি।
অপারেশন ফ্রি ছিল। এটা কি 5 তারিখের আগেই ফ্রি পাইছেন নাকি 5 তারিখের পরে?
না, 5 তারিখের পরে।
5 তারিখের পরে। আচ্ছা, 5 তারিখের আগ পর্যন্ত আপনার যে ট্রিটমেন্টটা, সেইখানে আসলে ভোগান্তি ছিল কিনা এবং কেন ভোগান্তি ছিল?
5 তারিখের আগে কোনো ট্রিটমেন্ট ভালো করে নাই।
আচ্ছা, এটা তো সরকার একটা প্রেশার ছিল, সেই সময় আপনাদের মধ্যে কোনো ভীতি কাজ করছে কিনা?
অবশ্যই ভীতি কাজ করছে, আমরা কি ওর কাছে বলি নাই, ভয় করছে পুলিশে ধরবো, ছবি মুছে দিছি। এরপর বললো সবাই ভয় করছে, ভয় পাইতো।
আচ্ছা, গ্রেফতার হওয়ার ভয় ছিল?
জি, গ্রেপ্তার হওয়ার ভয় ছিল।
তখন কি আপনার বাসায় ছিলেন?
না, আমি তো মেডিকেলে ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবার কি বাসায় অবস্থান করতেছিল?
না, প্রায় সবাই মেডিকেল ছিল।
আচ্ছা, আপনার এই চিকিৎসা ব্যয়ভার যেটা, সেটা কি আপনার ব্যক্তিগত নাকি হচ্ছে কোনো সংস্থা থেকে আপনি সাহায্য পাইছেন?
না না, আমার ব্যক্তিগতই।
আঙ্কেল, আপনি পুলিশের যে ডাট, বন্দুকের ডাট, সেটার মাধ্যমে হচ্ছে আহত হইলেন। এরপর আপনার যে চিকিৎসা মেডিকেল পর্যন্ত আপনাকে কে সহায়তা করলো? ছাত্র জনতা অথবা আপনার পরিবার?
দুজন ছাত্র নিয়ে গেছে, স্টুডেন্ট, দুজন স্টুডেন্ট নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেল?
প্রথম নিয়ে গেছে অনাবিল হসপিটাল, অনাবিল নিয়েছে দেশ বাংলায়, দেশ বাংলার থেকে পাঠাইছে পঙ্গুতে।
আন্টি কেমন আছেন?
ভালো আছি।
আন্টি, আমরা তো আপনাদের বীরত্ব গাথা গল্প শুনতেছি, আঙ্কেলের কাছে শুনলাম। আপনার মতো সাহসী মা আসলে ঘরে ঘরে হওয়া দরকার। পুরো পরিবার নিয়ে আপনারা চলে গেছেন। আন্টি, আপনি একটু যদি আপনার অভিজ্ঞতা আমাদেরকে একটু বলতেন যে ওইখানে যাওয়ার পরে, রাস্তায় নামার পরে আপনার কিরকম ফিল হইতেছিল, কি দেখলেন আপনি এবং আঙ্কেল কিভাবে আহত হইল, যদি একটু বলতেন।
আন্দোলনে যেদিন আমার হাজব্যান্ড আহত হয়েছে, এর আগে 2 দিন গেছি আন্দোলনের মধ্যে। যেদিন আহত হবে আমার ছেলে, ছেলের বউ, আমার হাজব্যান্ড, আমি আন্দোলনেতে উপস্থিত হই।
জি
তো ওইখানে যাওয়ার পরে আমরা অনেক গার্জিয়ান, তারপরে ছাত্রছাত্রীরা সবাই আমরা একসাথে ছিলাম ওইখানে।
জি।
এরপরে আমার হাজব্যান্ড আমরা যেখানে বসে আছি, মানে মিটিংয়ে আমরা যেখানে আন্দোলন ইয়ে করছি ওইখানে ও একটু আগে সামনের দিকে একটু আগে গেছিলো, ওদিকে পুলিশে হাতে বাড়ি মারছে, বাড়ি মারার পরে হাতের এই কড়িটা বাইরে হয়ে গেছে।
ওহো।
তারপরে ওইখান থেকে আবার আপনার অনাবিল হসপিটালে নিছে, হসপিটালে থেকে নিয়ে আবার আপনার দাস বাংলায় আনছে। ওইখান থেকে আবার আমাদের যে ছাত্রগুলো, ওই ছাত্রগুলো আর আবার আপনার পঙ্গুতে পাঠাইছে, তো ওইখানে যাইয়া চিকিৎসা নিলাম।
আপনারা যখন নাকি পুরো পরিবার বাসা থেকে বের হচ্ছেন একটা নিয়ত করে যে আপনারা আন্দোলন সংগ্রামে যুক্ত হবেন, তখন মনের মধ্যে একটা ভীতি কাজ করে নাই যদি আর কখনো বাসায় ফিরে না আসেন?
জি জি। না না না, ওইটা না, গেছি তো যায় ভাগ্য যা আছে তাই হবে।
আঙ্কেল আহত হওয়ার পরে আপনার মানসিক অবস্থাটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটা বাসা বুঝাইতে পারবো না। আমার হাজব্যান্ডের পাশাপাশি অনেক ছেলে দেখছি আহত, তখন কোন সেন্স নাই, এটা বাসা বুঝানোর মতো আমার কোনো বাসা নেই।
জি। আপনি তো একজন মা, সো যখন আপনি পঙ্গুতে গেলেন তখন আপনি তো অনেক ছাত্রদেরকে দেখলেন।
জি হ্যাঁ, আমি ছাত্রদেরকে দেখছি এবং কি বলবো, মানে পায়ে মাজার থেকে পা পর্যন্ত আপনার গুলিতে ঝরতে ঝরতে অনেক রক্ত জয়রা গেছে। তখন ছেলেগুলো মারা যায়, তখন তার মা কাছে নাই, তার পরিচয় নাই, তখন তার পরিচয় বের করছে ফোন করে, বা এই আর সাথে বন্ধু বান্ধবের থেকে এমনি এক বন্ধুর আরেক বন্ধুর জানাইছে, আরেক বন্ধু, তখন মায়ের কানে শুনতে গেছে, বাবা মার কানে গেছে, তখন বাবা মার আসছে, কেউ লাশ নিছে, কেউ চোখ বন্ধ নিচ্ছে, খোলা নিচ্ছে, এই অবস্থা।
আঙ্কেল, আপনার যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের উপর ভর করেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমরা আশা করি। তবে আপনার চাওয়াটা আসলে কি সেটা আমরা জানতে চাচ্ছি। বর্তমান সরকার এবং পরবর্তী সরকারের কাছে আপনার দাবি কি এবং আগামীর বাংলাদেশকে আপনি কিরকম দেখতে চান?
প্রথমত আমরা এই আন্দোলনের আমাদের মুখ্য যে বিষয়টি ছিল সেটি হচ্ছে আমরা দুর্নীতিমুক্ত এবং স্বৈরাচার মুক্ত রাষ্ট্র গঠন চাই এবং সরকার যিনি এসেছে বা যিনি আসবেন ভবিষ্যতে তার মাঝে যেন কোনো দুর্নীতি, রাজনৈতিক কোনো স্বৈরাচার তার মাঝে না থাকে, এটাই আমাদের প্রত্যাশা।
দুর্নীতিমুক্ত সরকার চাই এবং ভবিষ্যতে যেন দুর্নীতিমুক্ত সরকার আসে। আমি সরকারের কাছে আমার হাত ভাঙছে, আমি স্বীকৃতি চাই এবং কিছু সহযোগিতাও চাই।
আর ভবিষ্যতে যেন কোনো মায়ের বুক খালি যেন না হয়। সবচেয়ে বিচার হচ্ছে হাসিনার, উনির বিচার যেন শক্তভাবে হয়, ওকে যেভাবে হোক ওনার বিচার যেন হয়। আমরা এই বিচারটা চাই সরকারের কাছ থেকে।
July Story প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজ আমরা শুনলাম এক প্রবাসী বাবার বিপ্লবী গল্প এবং তার পরিবারও সে বিপ্লবের সাথে সংযুক্ত ছিলেন। আমরা চাই এই ছাত্র জনতার যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসন, তাদের সনদ যাতে রাষ্ট্র দ্রুত ব্যবস্থা করে দেন এবং তাদের পাশে দাঁড়ান। তাদের চাওয়া পাওয়া খুবই সংক্ষিপ্ত, তাই রাষ্ট্রের কাছে আমার জোর দাবি, এদের পাশে দাঁড়ান এবং পরবর্তী বাংলাদেশকে গড়ে তুলুন শান্তিপ্রিয়, দুর্নীতিমুক্ত এবং সুন্দর।